জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কার কী ভূমিকা ছিল এবং তিনি কাকে কিভাবে সহযোগিতা করেছেন সে বিষয়ে মুখ খুলেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। চার পর্বের ইংরেজি লেখাটি প্রকাশিত হওয়ার পর থেকেই দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। কি আছে সায়েরের সেই লেখায়? তার তৃতীয় পর্বটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। সায়ের লিখেন, পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ সকাল এগারোটা ছত্রিশ মিনিট সালমান আমার আস্থাভাজন নারী সাংবাদিককে ক্যাম্পাসে তাদের আয়োজিত বিক্ষোভের ছবি পাঠালো। সে নারী সাংবাদিককে ফাহিমের দেওয়া হ্যাশট্যাগুলোর একটি শর্টলিস্ট তৈরি করতে অনুরোধ করল, যাতে সেগুলো ছাত্রদের গ্রুপগুলোতে শেয়ার করা যায়। বিকেল চারটা তেইশ মিনিটে নারী সাংবাদিক আবার সালমানকে তিরস্কার করলেন রিমেম্বারিং হিরোজ প্রোগ্রামের প্রতি জনগণের ম্রিয়মাণ প্রতিক্রিয়া দেখে। তিনি তাকে বললেন, যতদিন তারা তাদের স্বার্থপর নয় দফা দাবিতে জোর দেবে, রক্তপাত চলতেই থাকবে। এবং নারী সাংবাদিক বললেন, এটা হাস্যকর যে তারা খুনির কাছ থেকে ন্যায় বিচার চাইছে। তিনি সালমানকে টেক্সট করলেন, তোমাদের নিয়ে খেলা তার জন্য খুবই সহজ। বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে সালমান নারী সাংবাদিককে আবার ফোন করল। তাকে আকুতি জানিয়ে বলল, আন্দোলনের এই মুহূর্তে তাদের ছেড়ে না যেতে। সে এটাও বলল, এখন থেকে সে তার নির্দেশনা মেনে চলবে। সন্ধ্যা পাঁচটার দিকে হান্নান নারী সাংবাদিককে ফোন করল, তাদের জন্য পরিবহন এবং আরেকটি নিরাপদ ঘরের ব্যবস্থা করতে অনুরোধ করল। কারণ জানালো, পুরো রাষ্ট্রযন্ত্র তাকে খুঁজছে, রিফাত, মহিন বা কাদেরকে নয়, এবং সে মিরপুর ডিওএইচ এর ফ্ল্যাটে নিরাপদ বোধ করছে না। নারী সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলেন, সে কি তার লোকেশনে কাউকে জানিয়েছে? হান্নান বলল, না। সেই ক্ষেত্রে তিনি হান্নানকে বললেন, এই মুহূর্তে বাংলাদেশে এর চেয়ে নিরাপদ জায়গা আর নেই। হান্নানের সাথে ফোন কল শেষ হওয়ার কয়েক মিনিটের মধ্যে রেজার কাছ থেকে নারী সাংবাদিক আরেকটি কল পেলেন। হান্নান তাকেও একই অনুরোধ করেছে। পরে দেখা গেল তারা আতঙ্কিত, কারণ তারা ঘরের চাবি হারিয়ে ফেলেছে এবং আশ্রয়দাতা ওয়াহিদ আলমের ফোনে যোগাযোগ করতে পারছে না। রেজা আবার ফোন করে নারী সাংবাদিককে জানালেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, চাবি তাদের বেডসাইড ড্রয়ারে ছিল। ওয়াহিদ আলম, যিনি সেই দিন ঢাকার বাইরে গিয়েছিলেন, তার ফোনে যোগাযোগ করা গেছে। উল্লেখ্য, ওয়াহিদ আলম ছিলেন সবচেয়ে দায়িত্বশীল এবং উদার আশ্রয়দাতা। তিনি ছেলেদের দুই সপ্তাহের বাজার সদাই কিনে দিয়েছিলেন। বলেছিলেন তারা তার বাইং হাউস অফিসে রাখা নতুন জামা কাপড় ব্যবহার করতে পারে এবং পরিষ্কার কর্মীকে আসতে নিষেধ করেছিলেন যাতে ছেলেদের নিরাপত্তা বিঘ্নিত না হয়। সেই সন্ধ্যায় ছয় সমন্বয়কারী ডিবি হেফাজত থেকে মুক্তি পায়। এরপর হাসনাত এবং সার্জিস ফেসবুকে অস্পষ্ট লেখা পোস্ট করল। এটি নারী সাংবাদিককে বিরক্ত করল। তিনি তার সহকর্মীর সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন, যিনি হান্নান ও অন্যান্যদের জন্য জামা কাপড় সংগ্রহ করতে সাহায্য করেছিলেন। তার সহকর্মী তার সাথে তর্ক করলেন যে এখনই হাসিনার পদত্যাগের দাবি করার সময় আসেনি। এরপর তিনি শফিকুল আলমের সাথে আলোচনা করলেন। শফিকুল আলম তাকে বললেন, এখন তাকে শান্ত হওয়া উচিত, কারণ ছাত্রনেতারা মুক্ত হয়েছেন এবং তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। তিনি বললেন, হাসিনার পতন হবেই, এ থেকে ফিরে আসার কোনো উপায় নেই। তিনি ফাহিমের সাথে আলোচনা করলেন, যিনি সমানভাবে হতাশ ছিলেন যে এখনও হাসিনার পদত্যাগের দাবি আসেনি। কাদেরের হোস্টও একমত ছিলেন যে এক দফা দাবি শীঘ্রই করতে হবে।
রাত দশটা চব্বিশ মিনিটে সালমান নারী সাংবাদিককে রামপুরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির বাইরে মোমবাতি প্রজ্বলনের ছবি পাঠালো। এরপর তিনি নারায়ণগঞ্জে মোমবাতি প্রজ্বলন কর্মসূচিতে পুলিশের কঠোর পদক্ষেপের খবরের লিঙ্ক পাঠালো। তারপর সে একে একে সারা দেশে মোমবাতি প্রজ্বলনের ছবি পাঠাতে থাকল। দোসরা আগস্ট দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে নারী সাংবাদিক সালমানকে নিম্নলিখিত টেক্সট পাঠালেন, তার পদত্যাগের দাবি না করে তোমরা আত্মঘাতী মিশনে নেমেছ। সালমান তাৎক্ষণিক জবাব দিল, তারা এখনও নয় দফা দাবিতে আছে, তবে দিনের শেষে একটি মিটিং আছে যেখানে এক দফা দাবি নিয়ে আলোচনা হবে। তিনি আবার সালমানকে বললেন, এক দফা দাবি দ্রুত করতে হবে, কারণ হাসিনার সমর্থকরা একটি বৈশ্বিক প্রচারণা শুরু করেছে যে বাংলাদেশে তার কোনো বিকল্প নেই। সালমান আবার জবাব দিল, তিনি তা করার চেষ্টা করছেন, কিন্তু অভ্যন্তরীণ সমস্যা অনেক, যা তিনি প্রথমে সমাধান করার চেষ্টা করছেন, এবং সার্জিস ও হাসনাত দালাল তাদের শেষবারের মতো সতর্ক করা হয়েছে, যদি তারা আবার সীমা অতিক্রম করে তাদের প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দেওয়া হবে। দুপুর দুইটা আট মিনিটে সালমান হান্নানের একটি ভিডিও লিঙ্ক শেয়ার করল, যেখানে হাসিনাকে ছাত্রদের নয় দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। নারী সাংবাদিক তাকে প্রতিউত্তরে বললেন, এটি একটি খুব স্বার্থপর ভিডিও। তিনি আরও লিখলেন, ধরো হাসিনা তোমাদের নয় দফা দাবি মেনে নিলেন, কিন্তু যেসব সাধারণ মানুষ জীবন হারিয়েছে তাদের কি হবে? তাদের মৃত্যুর জন্য কি তোমরা ন্যায় বিচার চাইছ না? এত শিশু এবং পেশাজীবী জীবন হারিয়েছে এবং এত মানুষ স্থায়ীভাবে অক্ষম হয়ে গেছে। সালমান তাকে আশ্বাস দিল, তিনি দিনের শেষে তাদের মিটিংয়ে এসব পয়েন্ট তুলে ধরবেন। তারপর সে মাহিনের একটি ভিডিও শেয়ার করল, যেখানে হান্নানের মতো একই নয় দফার ফোকাস করা হয়েছে। দুপুর দুইটা ছত্রিশ মিনিটে সালমান নারী সাংবাদিককে জানালো, সার্জিস এবং হাসনাত সেই দিনের জন্য ছাত্র স্যারের প্রোগ্রাম বাতিল করেছে। সালমান নারী সাংবাদিককে কাদের এবং হান্নানের সাথে এক দফা দাবি নিয়ে কথা বলতে বলল। সালমান নারী সাংবাদিকের সাথে আসিফ মাহমুদকে যুক্ত করতে চাইল, কারণ সেও একটি নিরাপদ আশ্রয় খুঁজছে। নারী সাংবাদিক বললেন, তিনি আসিফের জন্য নিরাপদ ঘরের ব্যবস্থা করবেন, শুধুমাত্র যদি তারা এক দফা দাবি করে। তাদের শুধু হাসিনার পদত্যাগের দাবি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে হবে, জনগণ নিজেই এটিকে এগিয়ে নেবে। তিনি কাদেরের হোস্টের সাথে আসিফ মাহমুদকে আশ্রয় দেওয়ার বিষয়ে আলোচনা করলেন। হোস্ট উল্লেখ করলেন, যেহেতু আসিফ গতকাল ডিবি হেফাজত থেকে মুক্তি পেয়েছে, তাই তাকে সাদা পোশাকে পুলিশ অনুসরণ করছে। এখন তাকে নিরাপদ ঘরে রাখলে সবার কভার নষ্ট হয়ে যাবে। তাই তিনি তাকে পরামর্শ দিলেন আসিফকে জানাতে যে সে এখানে আছে, সে যেখানে আছে সেখানে নিরাপদ আছে। এরই মধ্যে নারী সাংবাদিক ফাহিমের কাছ থেকে নিম্নলিখিত টেক্সট পেলেন, আজ আন্দোলনের গুরুত্বপূর্ণ দুই সপ্তাহ তথা পনেরো দিনের মাইলফলক। দুই সপ্তাহ পর যে কোনো পরিস্থিতি স্থিতিশীল হয়ে যায়, তাই আজই দিন তারা হাসিনার পদত্যাগের দাবি না করার জন্য কি কারণ দিয়েছে? অথচ আজ পবিত্র জুম্মা এবং জামাত শিবির নিষিদ্ধের দিন। আজই সময় নারী সাংবাদিক এটি আমার সাথে শেয়ার করলেন। আমি তাকে পরামর্শ দিলাম কাদেরের হোস্ট এবং ওয়াহিদ আলমের সাথে দেখা করে কিভাবে সামনে এগোনো যায় তা নিয়ে আলোচনা করতে।
বিকাল চারটায় নারী সাংবাদিক কাদেরের হোস্টের অ্যাপার্টমেন্টে পৌঁছান। তারা তিনজন মিলে আমাকে ফোন করেন। ওয়াহিদ আলম কিছুটা দ্বিধান্বিত ছিলেন। অন্যদিকে বাকি দুজন জোর দিয়ে বললেন, হাসিনার পদত্যাগের দাবি এখনই আসতে হবে। আমি তখন আমার সোর্সগুলোর কাছ থেকে মাঠ পর্যায়ের তথ্য নিয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রস্তাব দিলাম, যাতে বোঝা যায় সেই দিনটি কি এমন একটি ঐতিহাসিক ঘোষণার জন্য উপযুক্ত কিনা। বিকেল পাঁচটায় আমি তাদের একজন গোয়েন্দা সোর্সের সাথে যুক্ত করলাম। তিনি বললেন, আজই মাগরিবের নামাজের পর এই দাবি করলে সবচেয়ে দারুণভাবে কাজ করবে। আমাদের হাতে সময় কম, কারণ হাসিনার বাহিনী আন্দোলন দমনের জন্য পুনর্গঠিত হচ্ছে। মিনিট খানেকের মধ্যে নারী সাংবাদিক শফিকুল আলমের ফোন পেলেন। তিনি তাকে বললেন, খুলনা এবং উত্তরায় আগের দিনের রক্তপাত বলে দিচ্ছে এখনই হাসিনার পদত্যাগের দাবি করার সময় এসে গেছে। তিনি আসিফ মোহাম্মদ এবং শিল্পীদের আগের দিন শেখ হাসিনার পদত্যাগের দাবির লিঙ্কও শেয়ার করলেন। নারী সাংবাদিকের সহকর্মী যিনি আগের দিন এক দফা দাবির বিরোধী ছিলেন, তিনিও তাকে ফোন করে বললেন, এখন সময় এসেছে। ফাহিমও তাকে টেক্সট করে একটু পর বললেন, এক দফা দাবির সময় হয়েছে। তিনি কাদেরের হোস্ট এবং ওয়াহিদ আলমের সিদ্ধান্ত নিলেন। কাদের, হান্নান, মহিন এবং রিফাতকে এক দফা দাবি উত্থাপন করতে বলবেন, কারণ টেকনিক্যালি এই চারজন স্যারের নেতা। কারণ এর আগের দিন ডিবি হেফাজত থেকে মুক্তি পাওয়া ছয় কোঅর্ডিনেটর আনুষ্ঠানিকভাবে আন্দোলনে যোগ দেননি। তারা কাদেরের সাথে আলোচনা করলেন, কাদের রাজি হলেন, তবে শর্ত দিল সালমান, হান্নান, রিফাত এবং মহিনও যেন একমত হন। তারা সালমানকে ফোন করলেন। সালমান বললেন, তিনি দাবি ঘোষণার পর মাঠে সমর্থন দিতে প্রস্তুত। নারী সাংবাদিক তখন তার সহকর্মীকে কাদের, হান্নান, রিফাত এবং মহিনের জন্য বার্তাটি লিখতে বললেন। পনেরো মিনিটের মধ্যে তিনি একটি ড্রাফট পাঠালেন। এটি আমার, ফাহিম এবং শফিকুল আলমের ফিডব্যাকের জন্য শেয়ার করা হলো। আমি, ফাহিম এবং ওয়াহিদ আলম সামান্য পরিবর্তন করে ড্রাফট চূড়ান্ত করলাম। তখন মাগরিবের আজান দেওয়া হচ্ছিল। ওয়াহিদ আলম নামাজের জন্য বেরিয়ে গেলেন। প্রায় ত্রিশ মিনিটের জন্য অনুপস্থিত ছিলেন। আমাদের পরিকল্পনা কিছুটা পিছিয়ে গেল। কাদের, রিফাত, হান্নান এবং মহিনকে পরিকল্পনা সম্পর্কে জানালো। তাদের তিনজনকে অনিশ্চিত মনে হচ্ছিল। তাদের এই অনিশ্চয়তা দেখে কাদেরও দ্বিধান্বিত হয়ে পড়ল। কাদের তখন বিএনপি এবং জামাত নেতৃত্বের সাথে কথা বলতে চাইল, যাতে তারা নিশ্চিত হয় এই দুই দল স্যাডের হাসিনার পদত্যাগের দাবিকে সমর্থন করবে। আমার তিন সহযোদ্ধা ছেলেদের আশ্বস্ত করলেন। তারা বললেন, যখন শিক্ষার্থীরা দাবি ঘোষণা করবে তখন সাধারণ জনগণই এটাকে বাস্তবায়ন করবে। তাদের দাবি শুধু একটি আনুষ্ঠানিকতা হবে। দায়িত্বটি সাধারণ জনগণের হাতে দেওয়াই এর লক্ষ্য। মানুষ ইতিমধ্যেই হাসিনার প্রতি প্রচণ্ড বিরক্ত, তারা তাকে তাড়িয়ে দিতে চায়। তাছাড়া অনেক সংগঠন ইতিমধ্যেই এক দফার এই দাবি তুলেছে। যেহেতু আন্দোলন এসএডি দিয়ে শুরু হয়েছে, তাদেরই উচিত ঘোষণার মাধ্যমে এটি সুন্দরভাবে শেষ করা। এতে তারা কিছুটা আশ্বস্ত হলো এবং এক দফা ঘোষণা করতে প্রস্তুত হয়ে গেলেন। দশ মিনিট পর হান্নান নারী সাংবাদিককে ফোন করল। সে তাদের পক্ষ থেকে একটি নতুন দাবি জানালো। এর মাধ্যমে সন্ধ্যা জুড়ে একের পর এক দাবির বিষয়ে দর কষাকষি চলতে থাকলো। এক পর্যায়ে তারা দাবি করল, এক দফা দাবি করার আগে তাদের পরিবারকে একটি দূতাবাসে সরিয়ে নেওয়া হোক। কাদেরের হোস্ট তাদের বোঝালেন এই মুহূর্তে তা সম্ভব নয়, তবে হাসিনার পদত্যাগ দাবি করার পর এটি সম্ভব হতে পারে, কারণ তখন বিদেশি মিশনগুলো তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত হবে।
এতে তারা কিছুটা রাজি হলেন, কিন্তু দশ মিনিট পর তারা আবার ফোন করল। তারা প্রস্তুত করা বার্তা নিয়ে আপত্তি তুলল। তারা বলল, হাসিনার পদত্যাগের পর রাষ্ট্র কিভাবে চলবে তার কোনো রোডম্যাপ দেওয়া হয়নি এই বার্তাতে। নারী সাংবাদিক তাদের বোঝালেন এটি তাদের চিন্তার বিষয় নয়, তারা এখনও ছাত্র বা সদ্য স্নাতক, তাদের না জীবনের অভিজ্ঞতা আছে, না সতেরো কোটি মানুষের জন্য রাষ্ট্র পরিচালনার শিক্ষাগত যোগ্যতা। তাদের বড়দের হাতে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া উচিত। এতে হান্নান, রিফাত এবং মহিন আবার কিছুটা রাজি হলো, কিন্তু দশ মিনিট পর তারা আবার ফোন করল। এবার নারী সাংবাদিক ধৈর্য হারিয়ে ফেললেন এবং আলোচনা থেকে সরে গেলেন। অন্যরা আমাকে ফোন করলেন, বললেন বার্তাটিতে একটি নতুন লাইন যোগ করতে, যেখানে বলা হবে হাসিনা পরবর্তী বাংলাদেশ রাজনৈতিক দল, বিশ্ববিদ্যালয় শিক্ষক, সুশীল সমাজ, সশস্ত্র বাহিনী এবং ছাত্রদের প্রতিনিধিদের দ্বারা পরিচালিত হবে। আমি এই লাইন যোগ করতে রাজি হলাম, কিন্তু তারা আবার ফোন করলো। তারা চাইলেন ছাত্রদের নাম প্রথমে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের আগে উল্লেখ করা হোক। তখন আমার ধৈর্য শেষ হয়ে গেল, কারণ রাত এগারোটার পর এমন গুরুত্বপূর্ণ ঘোষণা করার কোনো মানে হয় না। আমি স্পষ্টভাবে বলতে চাই, ছেলেদের কোনোভাবেই এক দফা দাবি করতে বাধ্য করা হয়নি। অথচ হান্নান লোকজনের কাছে এখন বলছে আমি তাকে, রিফাত এবং মহিনকে সেনাবাহিনীর পক্ষ থেকে হুমকি দিয়েছি, যারা রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিতে আগ্রহী। এটি একটি নিদারুণ মিথ্যা। এ বিষয়ে তারা কোনো ধরনের প্রমাণ উপস্থাপন করতে পারবে না। আমাদের এমন কোনো উদ্দেশ্য ছিল না। আমরা শুধু হাসিনা এবং তার মাফিয়া গ্যাং থেকে মুক্তি চেয়েছিলাম। আমাদের অন্য কোনো এজেন্ডা ছিল না। তাই পাঁচই আগস্টের পর আমরা কেউই সরকারে কোনো স্টেক নেইনি। আমরা সবাই আগের জায়গাতেই রয়ে গেছি। শুধু এটাই আমাদের জন্য একমাত্র প্রশান্তি এবং সন্তোষ যে হাসিনা এবং তার গুন্ডারা ভেগে গেছে। তবে এটা সত্য, সালমানের সাথে নারী সাংবাদিক অনেকবার কঠোর ভাষায় কথা বলেছেন, কিন্তু স্যাডের চার নেতার সাথে নয়।